Hi everyone, welcome to my YouTube channel Saheli Lifestyle 555। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর আমি এখন বেরিয়ে পড়েছি জিমে যাওয়ার জন্য। আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এখন যাই, যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সত্যি কথা বলতে আমি সাইকেল নিয়েই প্রতিদিন যাই, কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার জন্য আজকে আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। আর হেঁটে হেঁটে যেতে বেশ ভালোই লাগছে, মজা লাগছে। অতটা তো হেঁটে হেঁটে যাওয়া হয় না, সবসময় সাইকেল নিয়েই যাওয়া হয়। আর এটাই হলো আমাদের রেল গেট। আমাদের রোডে যেতে গেলে রেল গেট পেরিয়ে যেতে হয়। তো আমি এখন রোডে চলে এসেছি, এবার গাড়ি ধরবো। দেখো আমি এখন অটোতে উঠে গিয়েছি।
আর বলে রাখি, আমাদের এখানে জয়নগরের মোয়া কিন্তু খুবই বিখ্যাত। কিন্তু দুর্ভাগ্য, আমি তখন খেতে পারবো না, কারণ আমি এখন ডায়েট করছি। আর মিষ্টি যতটা এড়িয়ে যাওয়া যায় ততটাই আমাদের শরীরের পক্ষেই ভালো, তোমরা সবাই জানো।
এবারে গাড়ি থেকে নেমে গিয়েছি, এবার স্টেশনে যাব। স্টেশনে গিয়ে ট্রেনে করে জিমে যাব। দেখো আমি স্টেশনে চলে এসেছি।
এবার ট্রেন ধরবো। আর আমার জীবনে ট্রেন ধরা ছাড়া আর কোনো কাজ নেই। বাড়ি থেকে কলেজ, কলেজ থেকে বাড়ি, পড়তে, কম্পিউটার, জিম, সব কিছু এই ট্রেনে। আমার জীবনটা এই ট্রেনেই কেটে যাবে হয়তো কোনোদিন। যাই হোক, একটু মজা করলাম ওই আর কি। জাস্ট ভিউটা দেখো কত সুন্দর, আমাদের প্রকৃতি সব থেকে সুন্দর, স্বচ্ছ। আমি এখন স্টেশনে নেমে গিয়েছি, এখন হেঁটে হেঁটে জিমে যেতে হবে। আমি এখন জিমে চলে এসেছি, এখন এক্সারসাইজ করবো। এক্সারসাইজ করার ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্টে বলবে, তাহলে শেয়ার করে দেবো।
আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে।
আর আমার এখন এক্সারসাইজ করা কমপ্লিট, আমি এখন জিম থেকে বেরিয়ে যাচ্ছি। আর যেতে যেতে তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমি এখন বুঝতে পারছি এক্সারসাইজ আমাদের শরীরের পক্ষে কতটা প্রয়োজন, কতটা ইম্পর্টেন্ট। আর তাই আমার এক্সারসাইজ করতে খুব ভালো লাগে। আমি প্রতিদিন এক্সারসাইজ করি। তোমাদেরকেও বলছি, তোমরা প্রতিদিন আধ ঘন্টা এক ঘন্টা হলেও একটু শরীরচর্চা করো। আর আমি এখন যাচ্ছি একটা কসমেটিক্সের দোকানে। দেখো আমি এখন চলে এসেছি, আর কি কিনবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখন কিনছিলাম আলসপের রোজমেরি ওয়াটার, আর এটা শুনেছি যে চুলের পক্ষে খুবই ভালো। দেখা যাক ইউজ করে দেখি কেমন হয়, আর কিভাবে ইউজ করতে হয়, রেজাল্ট কেমন আসে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখন বাড়ি যাওয়ার জন্য স্টেশনে চলে এসেছি, আর ট্রেনে চলে এসেছি। আর আমি এখন ট্রেন থেকে নেমে গিয়েছি। আজ ভাবলাম যে রেল লাইন দিয়ে হেঁটে হেঁটেই বাড়ি যাব। আর আমি এখন বাড়ির কাছে চলে এসেছি। দেখো চারিদিকটা প্রায় সন্ধে হয়ে গিয়েছে, এখন শীতের সন্ধে, 5টা 5:30 বাজলেই মানে একদম সন্ধ্যা। আর আমি এখন বাড়িতে চলে এসেছি, আর ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।